আমরা এখন বিক্রম ভট্টাচার্যের বাড়িতে কোন্নগরে, যেখানে আপনারা জানেন বিনা চিকিৎসায় তরতাজা যুবক তার প্রাণ চলে গেল। ডাক্তাররা তাকে অ্যাটেন্ড করেনি, সে চিকিৎসা পায়নি, ডাক্তাররা নিজেদের আন্দোলনে ব্যস্ত। তাই আমরা এখানে নমশূদ্র কমিটি সব লোকজন এসছেন, তাদের সঙ্গে আমি আমার ভিডিও নিয়েও এসছি। মা মাটি মানুষ ইউটিউব নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। আমরা এবার আস্তে আস্তে ওনাদের ঘরে ঢুকবো।
এটা বিক্রমের বাড়ি, তাই তো?
হ্যাঁ, বিক্রম ভট্টাচার্য। উনি কি আগে রিষড়ায় চলে গেছিলেন নাকি?
আমরা এবার বৃষ্টি পড়ছে, তাও আমরা। আপনি কি হন বিক্রম?
আমি দিদা হই।
হ্যাঁ, দিদা, মানে মায়ের মা।
দিদা। হুম।
কি নাম আপনার?
আমার নাম ভগবতী মালাকার।
ভগবতী মালাকার।
মালাকার।
কি হয়েছিল বলুন তো?
এখানে কি আমি বলবো?
বলুন, একটু পিছিয়ে যান।
কেন
হ্যাঁ বল।
যখন ও মানে প্রথম থেকে যেগুলো দেখেছি সেটাই বলবো?
হ্যাঁ, সংক্ষেপে বলুন।
আচ্ছা, সঙ্গে মানে আমরা এখান থেকে আমাদের অবস্থা দেখে তো বুঝতেই পারছেন কী অবস্থা।
এখন কি অবস্থা আমাদের আপনাদের বলুন।
মানে মানুষের তো কোনো আমার কোনো ইয়ে নেই, মানসিক অবস্থা খুবই খারাপ।
ঠিক, এরা কি আর্থিকভাবে কীরকম অবস্থা এদের?
আমাদের মানে রোজগার পাতি এদের, এ টোটো চালায়, আমার নাতি গাড়ি চালাতো।
এদের? হ্যাঁ হ্যাঁ। ওর বাবা বাবা টোটো
ও গাড়ি,
এইখানে বলবো,
চালায়।
হ্যাঁ হ্যাঁ, এ টোটো চালায় আর আমার নাতি গাড়ি চালাতো।
এখানে বলছে।
মানে ওর ওপরেই সংসারপাতি চলতো।
আচ্ছা, কত বয়স ছিল?
ওর বয়স ছিল 28 বছর।
28।
হুম।
ইস।
বলছে না, এখানে কোনো ডাক্তার নেই।
হ্যাঁ, আমরা এবার ওর মায়ের কাছে যাচ্ছি।
আমি দেখছি একটু ডাক্তার পাই কিনা। তা আমি একটু 2-5 মিনিট দাঁড়ালাম, তারপরে আমি আবার আউটডোরে গেছি, আবার গিয়ে আমি ডাক্তারের খোঁজ করছি।
যাব।
মানে আমার এই করতে করতে আমার অলরেডি 2 ঘন্টা চলে গেছে। তার মধ্যে তো পেশেন্টের তো মানে অলরেডি রক্তক্ষরণ হয়েই যাচ্ছে। রক্তক্ষরণ হয়ে তো লাস্টে আমার ছেলেটা মারা গেল না। আর যদি ডাক্তাররা ট্রিটমেন্টটা ঠিক টাইম মতন দিতেন, তাহলে তো আমার ছেলেটা তো এরকম হতো না, বিনা ট্রিটমেন্টে মারা যেত না। আর তার মানে এরকম একটা পরিস্থিতি, বিনা ট্রিটমেন্টে মারা গেল আমার ছেলেটা, প্লাস ডাক্তারদের মধ্যে কোনো অনুতাপ নেই। তারা উল্টো বলছেন যে আমরা ট্রিটমেন্ট করেছি, আমরা ট্রিটমেন্ট দিয়েছি, এরকমভাবে মিথ্যা কথাগুলো ওনারা বলে যাচ্ছেন।
ওনাদের মধ্যে একটু অনুতাপ নেই যে একটা পেশেন্টকে দেখলাম না, ট্রিটমেন্ট করলাম না, পেশেন্টটা মারা গেল রক্তক্ষরণ হয়ে, ওনাদের মধ্যে এইটুকু অনুতাপও হচ্ছে না।
মানে কোনো ডাক্তার আপনি পাননি খুঁজে ওখানে?
না, আমি পাইনি। মানে 2 ঘন্টা ওভার হয়ে যাওয়ার পরে একজন ডাক্তার দেখেছেন, মানে মানে দেখেছেন বলতে কি, উনি খালি জাস্ট বলে দিয়েছেন একজনকে যে হ্যাঁ একটা, না তখন ডেথটা হয়নি, উনি মানে বলেছেন পরে যে মানে তখন অলরেডি ছেলের রক্তক্ষরণ হয়ে ছেলে অলরেডি মানে সাদা, শরীরে সাদা হয়ে গেছে, ঠিক আছে।
এসেছিলেন আর কি, যে ডেথ হয়ে গেছে, হয়ে গেছে।
উনি জাস্ট একটু বলে দিলেন ব্যান্ডেজের জন্য, ঠিক আছে, জাস্ট ওইটুকু ব্যান্ডেজটুকু করেছেন। করার পরে বলেছেন যে এক্স রে করতে। তা আমি তো এক্স রে টেবিলে নিয়ে যাওয়ার পরেই তো ছেলে মারা গেল। ছেলের তো ব্লাডেরও দরকার ছিল শরীরে। আমাদের থেকে তো তারা ভালো বুঝতে পারছেন একটা ক্রিটিক্যাল অবস্থা, পেশেন্টের পা দুটো পুরো ইনজিওর, তার মধ্যে এত ব্লাড বেরোচ্ছে,
আর উনি বলছেন যে একটু কথা বলবেন।
মানে অ্যাক্সিডেন্ট হয়েছে যখন থেকে, মানে মারা গেছে 12টা 12:30, মানে এতক্ষণ যে পেশেন্টটা যে রক্তক্ষরণটা হলো, ব্লাড দেওয়ার তো দরকার ছিলই।
আচ্ছা আচ্ছা, এখানে একটু, হ্যাঁ হ্যাঁ, এই একটুখানি এক মিনিট একটু,
ওনাকে যদি ট্রিটমেন্টটা হতো তাহলে আজকে এই অবস্থা হতো না।
না না, তাহলে হতো না, এই ব্যাপারটা হতো না।
এই ডেপুটি ম্যাজিস্ট্রেট ফোন করেছেন।
ছেলে আমার অনেকটা সময় দিয়েছে, অনেকটা সময় দিয়েছে ছেলে,
হ্যাঁ, ডেপুটি ম্যাজিস্ট্রেট ফোন করেছেন।
হ্যাঁ, ডিএম
মানে আর ভীষণ কষ্ট পেয়েছে, ভীষণ যন্ত্রণা পেয়ে মারা গেছে।
ডিএম স্যার ফোন করে।
ডিএম স্যার ফোন করেছেন, একটু কথা বলুন। কানে দাও, কানে দাও।
ডিএম সোমনাথ দত্ত ফোন করেছেন।
হ্যাঁ স্যার বলুন। না স্যার বাড়িতেই আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আমাদের স্যার 18 নম্বর ওয়ার্ড।
অন্য জোরে বলো।
আমাদের হচ্ছে স্যার মানে কোন্নগর জোড়াপুকুর। হ্যাঁ,
শিব মন্দির সামনে।
হ্যালো।
পুলিশ।
হ্যাঁ স্যার, আপনি উত্তরপাড়া থানার দিক দিয়ে আসছেন, আপনি পেট্রোল পাম্প দিয়ে ঢুকে মানে জোড়াপুকুর বলবেন। হ্যাঁ, বিক্রমের বাড়ির অ্যাড্রেসটাই বলছি, মানে আমার বাড়িতেই তো সবাই আসছেন, আমি এইটাই অ্যাড্রেসটা বলছি। বিক্রমের বাড়ি। Hello sir. Hello. কেটে দিন। হ্যালো। স্বপনের ফোন ঢুকছে, ফোনটা মনে হয় কেটে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
Hello sir. না স্যার, এতক্ষণ শুনতে পাচ্ছিলাম না, হ্যাঁ বলুন আরেকবার।
আর আপনার ছেলে সেটা বলুন।
হ্যাঁ, আমারই তো ছেলে, তো আমার বাড়ির হচ্ছে অ্যাড্রেসটা হচ্ছে কোন্নগর জোড়াপুকুর। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি স্যার কোন্নগর জোড়াপুকুর এসে বলবেন যে সপ্তর্ষি স্পোর্টিং ক্লাবের সামনে ভুলু দাসের বাড়ি যাব।
হ্যালো,
আপনি পেট্রোল পাম্প দিয়ে ঢুকে, পেট্রোল পাম্প দিয়ে ঢুকে জোড়াপুকুর বলবেন, জোড়াপুকুর
ডান দিকের বাড়িটা। হুম,
আপনি লোকেশনটা শেয়ার করে দিন।
যাব।
বলো যে ছেলেটা মারা গেছে তোর ঘরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি বাবা? হ্যাঁ,
জোড়াপুকুর এসে বলবেন সপ্তর্ষি স্পোর্টিং ক্লাব ভুলু দাসের বাড়ি। হ্যাঁ, ভুলু দাসের বাড়ি। ওর নাম হচ্ছে বিক্রম ভট্টাচার্য। বাবার নাম হচ্ছে লেট সঞ্জয় ভট্টাচার্য। কবিতা দাস। আমাদের এই পাড়ার কাউন্সিলর হচ্ছেন স্যার রীনা পান্ডে। আচ্ছা স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ফোনটা থাক তোমার কাছে।
কি মুখ্যমন্ত্রীর নির্দেশে ডিএম ফোন করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই একটু ইনকোয়ারির জন্য।
মুখ্যমন্ত্রী বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, ইনকোয়ারির জন্য।
আর বিষয়ে রিনা বৌদিকে ফোন করতে।
আচ্ছা, আপনাদের এই এর মধ্যে কি ওই বিডিও অফিস থেকে কোনো যোগাযোগ টোগাযোগ করেছে?
ও তো রক্তদান শিবিরে আছে, আমি ঠিক আছে। আচ্ছা,
বিডিও অফিস মানে স্যার এটা আমি বলতে পারছি না।
এসডিও যোগাযোগ করেছে?
এই শোনো না একটু, এই স্যার কি বলছে একটু শোনো।
হ্যাঁ
না, সরকারিভাবে আপনারা কোনো সাহায্য পেয়েছেন? সরকারিভাবে?
সরকারিভাবে কোনো যোগাযোগ হয়েছে?
না না, এখনো কোনো সাহায্য
হ্যাঁ, বলুন স্যার।
যোগাযোগ পাননি এখনো না?
আমরা না।
এই তো আপনার খবর চলে এলো, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে যারা বিনা চিকিৎসায় মারা মারা গিয়েছে তাদের পরিবারকে উনি একটা মানে আর্থিক একটা সহযোগিতা করতে চান এবং পরিবারের পাশে দাঁড়াতে চান।
হ্যাঁ।
তো এটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। সেই ঘোষণা অনুযায়ী যারা যারা এই বিনা চিকিৎসায় মারা গিয়েছে প্রত্যেকের বাড়িতেই প্রশাসনের লোকজন যাচ্ছে।
হ্যাঁ
তো সেই সূত্রে আপনি সামনাসামনি দেখলাম যে ডিএম সাহেব আপনার সঙ্গে কথা বললেন।
হ্যাঁ, এবার আমি যেটা বলতে চাইছি, মুখ্যমন্ত্রী আমাদের পাশে থাকবেন এটা উনি বলেছেন, এটা উনি ভেবেছেন, তার জন্য মানে আমি ভীষণভাবে ধন্য মুখ্যমন্ত্রী যেটা বলেছেন।
হ্যাঁ, হ্যালো হ্যালো, এই লোকজন এসছে, পরে হচ্ছে।
কিন্তু স্যার আমি তো তার সাথে আমার ছেলের বিচারটাও চাই না,
না না,
অবশ্যই অবশ্যই, এইটাই এইটাই হচ্ছে আমাদের কথা।
আমার ছেলের বিচারটা আগে চাই। মুখ্যমন্ত্রী আমাদের পাশে থাকবেন বলেছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ এবং ধন্য।
হ্যাঁ,
ঠিক আছে, দিদি যে ভেবেছেন আমাদের কথা, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে আমার ছেলেটা আজকে আমার চোখের সামনে এতটা কষ্ট পেয়ে বিনা ট্রিটমেন্টে
মানে বলতে গেলে মার্ডার হয়েছে, সোজা কথা আমার কাছে।
নেগলেন্সির জন্য মারা গেছে।
একদম
আমার মানে আমি আমার ছেলেটার জন্য বিচার চাই।
আপনারা আপনারা কার বিচার, মানে কার বিরুদ্ধে বিচার চাইছেন?
ডাক্তার যে চিকিৎসাটা করেনি, ট্রিটমেন্টটা করেনি, এই বিচারটা আমি চাই।
চিকিৎসা করেনি তাদের বিরুদ্ধে বিচার চাই।
আজকে ট্রিটমেন্টটা করলে আমার ছেলেটা যেমন তেমন হোক, ছেলেটা আমার কাছে বেঁচে থাকতো।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
ডাক্তারদের গাফিলতির জন্য।
আজকে এই অবস্থা।
ছেলেটার কোনো ফটো আছে এখানে?
ফটো আছে বলতে ফোনে আছে।
ছেলেটার ফটো আছে কারোর কাছে?
আর ফোনের মধ্যে আছে একটু ফটোটা।
আপনারা কোনো আইনি ব্যবস্থা নেবেন কি? আইনি
আইনি ব্যবস্থায় কিছু গেছেন কোথাও ডায়েরি করা বা
এখনো ভাবে সেইভাবে কিছু মানে সে করিনি, কিন্তু ভাবনা চিন্তা করব। এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা অবশ্যই করব। দেখি আমার ছেলেটাকে নিয়ে কি বিচার হয়, কি বিচার পাই।
মানে মুখ্যমন্ত্রীর পরে আপনাদের আস্থা আছে তো?
অবশ্যই আছে, দিদির ওপরে আস্থা নিশ্চয়ই আছে।
আর কেউ কি আপনাদের পাশে এসে দাঁড়াচ্ছে?
হ্যাঁ আছে, আমাদের পাশে আছেন আমাদের প্রেসিডেন্ট আছেন, আমাদের সাংসদ আছেন কল্যাণ ব্যানার্জি, তারপর আমাদের চেয়ারম্যান আছেন।
আচ্ছা,
সবাই আছেন।
আমরা মিছিল করে গেলাম তো, কল্যাণদার সাথে আমরা মিছিল করে
প্লাস আমার কোন্নগরবাসীও আমার পাশে আছে।
এটা নিয়ে কেউ রাজনীতি করতে আসছে না তো এখানে?
না, সেরকম ভাবে রাজনীতি কিছু হয়নি। সবাই সবার মানবিকতার খাতিরে এসছে, মানুষের পাশে থাকবে বলে।
ছবিটা বের করে দেন তো।
সেটাই স্বাভাবিক।
কি অবস্থা!
একটা বিচার চাইতে গিয়ে হাজার অন্যায় হচ্ছে।
না, ওই বিচার চাক, ওটা নিয়ে তো আপত্তি ছিল।
সেটা চাক,
হ্যাঁ, সে তো।
শুনুন, আমরা সবাই আপনার সাথে আছি, আপনার পাশে আছি, কিন্তু সবার আগে আপনার মনটাকে শক্ত করে বাঁধতে হবে এবং লড়াই করার মানসিকতা রাখতে হবে, কারণ আপনার সামনে অনেক প্রতিবন্ধকতা আসবে বিভিন্ন জায়গা থেকে, সেগুলোকে ওভারকাম করে আমাদেরকে সহযোগিতা করতে হবে।
শক্ত
আমরাও চাইছি এই আন্দোলন সারা পশ্চিমবঙ্গকে জাগিয়ে তুলুক। আর শুধু কোন্নগরের মধ্যে সীমাবদ্ধ থাকলেই হবে না, এই আন্দোলনটাকে, এই বিচার ব্যবস্থাটাকে একদম কলকাতায় নিয়ে গিয়ে ফেলতে হবে এবং এই জন্যে আপনাদেরকে সেই সহযোগিতা করতে হবে। আমরা চাই যে কোন্নগর পথ দেখা। কারণ ডাক্তার তো সমাজে একজন মানে প্রতিশ্রুতিবদ্ধ সমাজবন্ধু,
সমাজ বন্ধু,
তাই তো? আমাদের সমাজ বন্ধুরা সবাই কাজের মধ্যে ইনভলভ আছে, কিন্তু।